Hi friends, Live Fear Do Mathematics চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য National Means cum Merit Scholarship Examination দু হাজার তেইশে হয়েছিল যেটা, তো সেই পরীক্ষার এগারো থেকে পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি ম্যাথ পেপারের মেন্টাল এবিলিটি টেস্টের। এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি এক থেকে দশ প্রশ্নের সমাধান, যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আছে, দেখে নিও। তাহলে এই এগারো থেকে পঁচিশ নম্বর প্রশ্নে আমাদের কি করতে বলেছে দেখো, বলেছে নিচের প্রতিটি প্রশ্নে কিছু সংখ্যক শ্রেণীর মধ্যে একটি সংখ্যা বাদ দেওয়া হয়েছে। সংখ্যা শ্রেণীতে উল্লিখিত জিজ্ঞাসা চিহ্নের স্থানে সঠিক উত্তরটি ওএমআর উত্তরপত্রের নির্দিষ্ট বৃত্ত পূরণ করে তোমার উত্তর নির্দেশিত করো। তার মানে কি, দেখো এখানে একটা সিরিজ বা শ্রেণী অফ নাম্বার দেওয়া আছে, পরপর কতগুলি নাম্বারের শ্রেণী দেওয়া আছে, কি সেই শ্রেণীটা এক তিন ছয় দশ পনেরো, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এই শ্রেণীটাতে এই জিজ্ঞাসা চিহ্ন মানে পনেরোর পরে কোন সংখ্যাটি বসালে এই শ্রেণীটা সম্পূর্ণ হবে। দেখো প্রথম অঙ্কটাতে আমাদেরকে যেটা দিয়েছে, প্রথম সমস্যাটিতে শ্রেণীটা হচ্ছে এক তিন ছয় দশ, তারপরে পনেরো, তারপরে অঙ্কটা কী হবে, সংখ্যাটি কী হবে আমাদেরকে বসাতে হবে। তাহলে দেখো এক আর তিন এদের মাঝের ব্যবধান কত, দুই। তিন থেকে এক বিয়োগ দিলে দুই হয়। তারপরে তিন থেকে ছয় এদের মাঝের ব্যবধান কত, তিন, তাই তো, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন। ছয় আর দশের মাঝের ব্যবধান কত, চার। দশ আর পনেরোর মাঝে ব্যবধান কত, পাঁচ। দেখো পনেরো থেকে দশ বিয়োগ করলে হবে পাঁচ। তাহলে তুমি যদি ব্যবধানগুলোর দিকে যদি আমরা নজর দিই, দেখো ব্যবধানগুলো কীরকমভাবে বাড়ছে, দুই তিন চার পাঁচ। তাহলে এর পরের সংখ্যা দুটির মাঝের ব্যবধান নিশ্চয়ই ছয় হবে। ছয় মানে পনেরোর থেকে ছয় ছয় যোগ করে যে সংখ্যাটি সেটি, তাহলে পনেরোর সাথে ছয় যোগ করলে হয় একুশ, তাহলে এখানে আমি একুশ লিখে দিলাম। এবার তুমি দেখো তাহলে পনেরো আর একুশের মাঝের ব্যবধান ছয়, তাহলে ব্যবধানটা দুই তিন চার পাঁচ ছয় করে বেড়েছে। বা যদি উল্টো দিক থেকে ভাবো, একুশ থেকে পনেরো বিয়োগ করলে ছয়, তারপরে পনেরো থেকে দশ বিয়োগ করলে পাঁচ, এইভাবে ছয় পাঁচ চার তিন দুই করে ব্যবধানটি কমেছে। ঠিক আছে, তাহলে উত্তর হয়ে যাবে অপশান এ একুশ, অপশান এ একুশ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এবার পরের অঙ্কটা আমরা যখন করব আমরা কি দেখতে পাবো, সাতাশি আশি চুয়াত্তর ঊনসত্তর পঁয়ষট্টি, তাই তো। এখানে দেখো সাতাশি আর আশি এই দুটো সংখ্যার মধ্যে ব্যবধান কত, একইভাবে দেখো সাতাশির পরে আশি, তারপরে চুয়াত্তর ঊনসত্তর পঁয়ষট্টি, তাহলে দেখো সংখ্যাগুলো কমেছে। তাহলে আগের সিরিজ আগের শ্রেণীটাতে কী হয়েছিল, সংখ্যাগুলো পরপর বেড়েছিল এক তিন ছয় দশ পনেরো, এখানে পরপর কমছে। তার মানে যখন বেড়েছিল তখন ডান দিকেরটা থেকে বাম দিকটা বিয়োগ করছিলাম, আর যখন কমছে তখন তাহলে বাম দিকেরটা থেকে ডান দিকেরটা বিয়োগ করবো। তাহলে সাতাশির থেকে আশি বিয়োগ করলে কত হবে, সাত হবে। আচ্ছা আশি থেকে চুয়াত্তর বিয়োগ করলে কত হবে, ছয় হবে। দেখো চুয়াত্তর থেকে ঊনসত্তর বিয়োগ করলে কত হবে, পাঁচ, আর ঊনসত্তর থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে কত হবে? চার। তাহলে পঁয়ষট্টি থেকে আবার তিন বিয়োগ করব, প্রথমে সাত বিয়োগ করেছি, তারপরে ছয় বিয়োগ করেছি, তারপরে পাঁচ বিয়োগ করেছি, তারপরে চার বিয়োগ করেছি। ভালো করে লক্ষ্য করো, তাহলে প্রথমে সাত বিয়োগ হয়েছে, তারপরে ছয়, তারপরে পাঁচ বিয়োগ হয়েছে, তারপরে চার, তাহলে এরপর তিন বিয়োগ করব। পঁয়ষট্টি থেকে তিন বিয়োগ করলে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কত বসবে? বাষট্টি। আছে অপশান বিতে বাষট্টি, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। এর পরের সিরিজটা ভালো করে লক্ষ্য করো। এর পরের সিরিজটাতে দেখো প্রথমে আছে চল্লিশ, তারপরে পনেরো মানে কমেছে, তারপরে আবার তিরিশ হয়েছে মানে বেড়েছে, তারপরে আবার পঁচিশ কমেছে, তারপরে আবার কুড়ি, ঠিক আছে, তারপরে আবার পঁয়ত্রিশ বেড়েছে, তাই তো? তাহলে কমা বাড়া কমা বাড়া পরপর হচ্ছে। চল্লিশ থেকে পনেরো কমেছে, পনেরো থেকে তিরিশ বেড়েছে, তিরিশ থেকে পঁচিশ কমেছে, পঁচিশ থেকে কুড়িও কমেছে, কিন্তু কুড়ির থেকে আবার পঁয়ত্রিশ বেড়েছে। তুমি যদি পরপর সংখ্যা হিসেবে দেখো, তাহলে এই যে কমা বাড়া কমা বাড়া এইভাবে হচ্ছে, যখন এরকম কমা বাড়া একই সাথে ঘটবে একটা শ্রেণীতে, তখন বুঝতে হবে ওখানে একটি সিরিজ নয়, দুটো সিরিজ মিশিয়ে দেওয়া আছে। এবার এই দুটো সিরিজকে আলাদা করবে কি করে? না দেখো, শুরুর থেকে একটা সিরিজ হবে, তাহলে শুরুটা করবো কোথার থেকে? চল্লিশ থেকে। তাহলে একটা সিরিজ কি চল্লিশ, তারপরে একটা বাদ দিয়ে তিরিশ, তারপরে একটা বাদ দিয়ে কুড়ি, তারপরে একটা বাদ দিয়ে জিজ্ঞাসা চিহ্ন স্থানটাই। তাহলে এই সিরিজটা দেখলেই আমি জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী বসবে সেটা বুঝে যাব। কিন্তু এখানে আরেকটা সিরিজ আছে, সেই সিরিজটাই তোমাকে বুঝে আলাদা করতে হবে। সেই সিরিজটা হচ্ছে পনেরো, পঁচিশ আর পঁয়ত্রিশ। এখন এই সিরিজটা পরের সংখ্যাটা জিজ্ঞাসা চিহ্নের পরে আসতো, সেই সংখ্যাটা আমাদের চাইনি। তাহলে সবুজ কালি দিয়ে আমি একটা ছেড়ে ছেড়ে যে সিরিজটা দেখিয়েছি সেই সিরিজটা বুঝলেই আমরা কিন্তু উত্তরটা করতে পারবো। ওই সিরিজটাতে তুমি দেখো চল্লিশের পরে কী হয়েছে? তিরিশ, দশ কমেছে, চল্লিশ থেকে দশ বিয়োগ করলে তিরিশ হয়, তিরিশ থেকে কুড়ি বিয়োগ করলে দশ হয়, ঠিক আছে। আমি কিন্তু সবুজ সিরিজটার কথা বলছি, ভালো করে দেখো, চল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে দশ হয়, তিরিশ থেকে কুড়ি বিয়োগ করলে দশ হয়, আবার কুড়ি থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে, সরি পঁয়ত্রিশ নয়, কুড়ির পরে তাহলে তাহলে বিয়োগটা কীভাবে হচ্ছে? দশ দশ কমে কমে, তাহলে কুড়ির পরে এখানে কত বসাবো জিজ্ঞাসা চিহ্নের স্থানে? না কুড়ি থেকে দশ বিয়োগ করবো, করে যেটা হবে দশ হবে, তাহলে দশ বসবে জিজ্ঞাসা চিহ্নের স্থানে, তাহলে অপশান ডিতে দশ আছে, সেটাই হয়ে যাবে উত্তর। এই অঙ্কটা করার জন্য আর একটা যে সিরিজ হলুদ কালি দিয়ে আমি দেখিয়েছি সেইটার দরকার নেই। তাহলে জিজ্ঞাসা চিহ্ন স্থানে আমাদের কত বসে গেল? দশ, ঠিক আছে। জিজ্ঞাসা চিহ্নের স্থানে আমাদের কত বসলো? আমি আবার বলছি, চল্লিশ থেকে তিরিশ দশ বিয়োগ করলে পাই, তিরিশ থেকে কুড়ি দশ বিয়োগ করলে পাই, তাহলে কুড়ির পরে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী বসবে? না কুড়ি থেকে দশ বিয়োগ করে যেটা হয় দশ, সেই দশ বসবে এখানে, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরের অঙ্কটা দেখো, তিন, তিনের পরে আছে সাত, সাতের পরে আছে পনেরো, পনেরো পরে আছে একত্রিশ, তারপরে আছে জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ ক্রমাগত বেড়ে গেছে বাম দিক থেকে ডান দিকে। এখন কীভাবে বেড়েছে? তিন আর সাতের মধ্যে পার্থক্য কত দেখো? চার, তাই তো? তিন আর সাতের মধ্যে পার্থক্য হচ্ছে চার। সাত আর পনেরোর মধ্যে পার্থক্য কত? আট।
পনেরো আর একত্রিশের মধ্যে পার্থক্য কত? ষোলো, তাই তো? তুমি সাত থেকে তিন বাদ দাও চার পাবে, পনেরো থেকে সাত বাদ দাও আট পাবে, একত্রিশ থেকে পনেরো বাদ দাও ষোলো পাবে। তাহলে এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে যে সংখ্যাটা বসবে সেটা একত্রিশের থেকে বড় সংখ্যা হবে। এখন কতটা বড় সংখ্যা হবে? তুমি যদি উপরের মাথায় লেখা সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করো, তোমরা দেখো কি দেখতে পাবে, চারের পরে হয়েছে আট, আটের পরে ষোলো, তার মানে দুই গুণ দুই গুণ করে বেড়েছে। চারকে দুই দিয়ে গুণ করলে পাবো আট, আটকে দুই দিয়ে গুণ করলে পাবো ষোলো, তাহলে এরপর ষোলোকে দুই দিয়ে গুণ করলে পাবো বত্রিশ। তাহলে এরপরে জিজ্ঞাসা চিহ্নের স্থানের সংখ্যাটা কত হবে না একত্রিশ আর এই জিজ্ঞাসা চিহ্নের স্থানের সংখ্যাটার মধ্যে ব্যবধান হবে বত্রিশ, যেহেতু মাথায় বত্রিশ লেখা আছে। আর ডান দিকে আমরা জানি সিরিজটা ক্রমাগত কত বাড়ছে, ফলে একত্রিশের সাথে বত্রিশ যোগ করে যত হবে সেটাই জিজ্ঞাসা চিহ্নের স্থানে বসবে। কত হবে একত্রিশের সঙ্গে বত্রিশ যোগ করলে দুই আর একে তিন, আর তিন আর তিনে ছয়, তেষট্টি। অপশান সিতে আছে তেষট্টি, সেটাই হবে উত্তর। তবে বন্ধুরা এই অঙ্কটা আরেকভাবে করা যাবে, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো আরেকভাবে কীভাবে করবে তুমি, দেখো তিন থেকে সাত কী করে পাবে? তিনকে দুই দিয়ে যদি গুণ করো, তিন দুগুণে ছয় যোগ এক হবে সাত। সাত থেকে পনেরো কী করে পাবে? সাত দুগুণে চোদ্দো যোগ এক হয়ে যাবে পনেরো। তাহলে সাত থেকে পনেরো পেয়ে গেছি। পনেরো থেকে একত্রিশ কী করে পাবো না পনেরো দুগুণে তিরিশ যোগ এক হয়ে যাবে একত্রিশ। ঠিক আছে, তাহলে আগের সংখ্যাটাকে দুই গুণ করছি, করে তার সাথে এক যোগ করে পরের সংখ্যাটা পাচ্ছি। তাহলে একত্রিশ থেকে জিজ্ঞাসা চিহ্ন স্থানের সংখ্যাটা কত পাবো? একত্রিশকে দুই দিয়ে গুণ করবো, করে তার সাথে এক যোগ করবো। একত্রিশ দুগুণে হয় বাষট্টি, তার সাথে এক যোগ করলে হয় তেষট্টি। তাহলে সেই একই উত্তরে এলাম। তাহলে অপশান সিটাই হচ্ছে সঠিক উত্তর। পনেরো দাগের যে সমস্যাটা দিয়েছে তাতে দেওয়া আছে এক, চার, আট আর এগারো। ঠিক আছে, তো আমরা যদি এক আর চারের মধ্যে পার্থক্য বার করি তাহলে চার থেকে এক বিয়োগ করলে কত হবে? তিন। ঠিক আছে, তাহলে একের সাথে তিন যোগ করলে চার পাবো। চার আর আটের মধ্যে পার্থক্য কত? চার। চারের সাথে চার যোগ করলে আট পাবো। আট আর এগারোর মধ্যে পার্থক্য কত? তিন। তাহলে আটের সাথে তিন যোগ করলে এগারো পাবো। তাহলে এই নিয়ম অনুসারে এগারোর পরে কত যোগ করা উচিত? তাহলে দেখো যোগ আমরা কী কীভাবে যোগ করছি, ক্রমান্বয়ে প্রথমে তিন যোগ করেছি, তারপরে চার যোগ করেছি, তারপরে তিন যোগ করেছি, তাহলে এরপরে নিশ্চয়ই আবার চার যোগ করব। তাহলে এগারোর সাথে চার যোগ করলে এখানে পনেরো হওয়া উচিত, এই নিয়মটা যদি ফলো করতো। কিন্তু দেখো পনেরো অপশানে নেই, তার মানে এখানে আমরা যে নিয়ম ভাবছি সেই নিয়মটা কিন্তু ভুল। সাধারণভাবে সবাই এই নিয়মটাই ফলো করবে, করে দেখবে পনেরো অপশান আস পনেরো উত্তর হচ্ছে কিন্তু অপশানে নেই, তো তোমরা ভয় পেয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, এই নিয়মে যখন হলো না তখন আমরা চেষ্টা করব অন্য কিছু নিয়ম বার করার, যে অন্য নিয়মে হয় কিনা। চলো দেখি অন্য কোনো নিয়মে এটাকে করা যায় কিনা। তাহলে দেখো এক আর চার, এক থেকে চার পাবো কী করে? একের সাথে যদি আমি তিন যোগ করি তাহলে চার পাবো। এবার চার থেকে আমি আট পাবো কী করে? চারকে যদি দুই দিয়ে গুণ করি আট পাবো।
আট থেকে এগারো পাবো কী করে? আটের সাথে তিন যোগ করলে এগারো পাবো। তাহলে আরেকটা নতুন নিয়ম আমি বেঁধেছি। এই নিয়মে আমি কি দেখতে পাচ্ছি? এই নিয়মে আমি দেখতে পাচ্ছি যে প্রথমে আমি তিন যোগ করেছি, তারপরে দুই গুণ করেছি, তারপরে আবার তিন যোগ করেছি। তাহলে এরপর নিশ্চয়ই দুই গুণ করব। তাহলে এগারোর সাথে দুই গুণ করলে কত হবে? বাইশ। তাহলে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসবে বাইশ। বাইশ কি অপশানে আছে? অপশান সিতে বাইশ আছে, তাহলে এটাই হয়ে যাবে সঠিক উত্তর, অপশান সিতে যেটা আছে বাইশ। ষোলোর দাগের অং প্রশ্নটাতে আবার দেখো কি আছে, প্রথমে আছে ছশো পঁচিশ, তারপরে পাঁচ, একশো পঁচিশ, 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 তারপরে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে পাঁচ। অর্থাৎ এখানে যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে ছশো পঁচিশের থেকে পাঁচ কমেছে, আবার পাঁচের থেকে একশো পঁচিশ বেড়েছে, এভাবে বাড়া কমা হয়েছে, একশো পঁচিশের থেকে পঁচিশ কমেছে, তারপরে পঁচিশ সমান আছে, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, আবার পাঁচ এখানে কমেছে। তো এরকম বাড়া কমা হয়েছে, কোথাও সমান আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট ছন্দে সবসময় বেড়ে গেছে বা সবসময় কমেছে এরকমটা হয়নি। তো যখনই এরকম হবে যে বাড়া কমা থাকবে একটা শ্রেণীর নাম্বার কতগুলো নাম্বারের মধ্যে, তখনই বুঝতে হবে যে এখানে একটি শ্রেণী নয় দুইটি শ্রেণী মিশে আছে, অর্থাৎ একের বেশি শ্রেণী মিশে আছে। তো সেই একের বেশি শ্রেণীগুলোকে আমাদের আলাদা করতে হবে। তো কী করে আলাদা করব ভালো করে দেখো। প্রথম শ্রেণীটাকে আমরা ধরে নেব ছশো পঁচিশ, যেগুলো আমি নীলকালি লিখছি, একশো পঁচিশ মানে একটা করে ছেড়ে ছেড়ে, প্রথমটা ছশো পঁচিশ, তারপরে পাঁচ ছেড়ে, তারপরে একশো পঁচিশ, তারপরে পঁচিশ ছেড়ে এই পঁচিশটি, তারপরে জিজ্ঞাসা চিহ্ন ছেড়ে এই পাঁচটা। এখন এই নীলকালিতে যে যেগুলো আমি টান দাগ দিলাম, এখানে যদি শ্রেণীটা লক্ষ্য করি তাহলে এই শ্রেণীটা কি ছশো পঁচিশ থেকে হয়েছে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে হয়েছে পঁচিশ, তারপরে পঁচিশ থেকে হয়েছে পাঁচ। এখন ছশো পঁচিশ থেকে একশো পঁচিশ পাবো কী করে? ছশো পঁচিশকে যদি আমি ভাগ করি পাঁচ দিয়ে তাহলে একশো পঁচিশ পাবো। তারপরে এই একশো পঁচিশ থেকে আমি পঁচিশ পাবো কী করে? না একশো পঁচিশকে আমি যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমি পঁচিশ পাবো। আবার পঁচিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমি পাঁচ পাবো। তাহলে প্রথম শ্রেণীটা আমি পাঁচ ভাগ করে করে পেয়েছি। তাহলে এর পরের শ্রেণীটা আমি কীভাবে পাবো এবার লক্ষ্য করব। পরের শ্রেণীটা কী আছে? প্রথমে আছে পাঁচ, তারপরে আছে পঁচিশ, পঁচিশের পরে জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্নর পরে আর কিছু নেই, তো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে আমাদের শেষ। পাঁচ থেকে পঁচিশ পাবো কী করে? দেখো পাঁচকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাবো পঁচিশ। তাহলে এখানে পাঁচ দিয়ে যদি গুণ করেছি তাহলে পঁচিশের পরে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী হওয়া উচিত? না পঁচিশকে আবার পাঁচ দিয়ে গুণ করলে যেটা হবে পাবো সেটা হওয়া উচিত। তাহলে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী বসবে? পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পঁচিশ। আমরা দেখবো অপশানে একশো পঁচিশ আছে কি না। আমরা দেখছি অপশান সিতে আছে একশো পঁচিশ, তাহলে এটি হয়ে যাবে সঠিক উত্তর। সতেরো দাগের প্রবলেমটা দেখো, প্রথমে আছে শূন্য, তারপরে আছে ছয়, তারপরে চব্বিশ, তারপরে ষাট, তারপরে একশো কুড়ি, তারপরে দুশো দশ। এখন শূন্য থেকে ছয় কী করে পাবো? অর্থাৎ যদি আমরা ব্যবধানগুলো বিচার করি, শূন্য আর ছয়ের মাঝের ব্যবধান হচ্ছে ছয়, ঠিক আছে। তারপরে ছয় আর চব্বিশের মাঝে ব্যবধান কত? আঠেরো।
চব্বিশ আর ষাটের মাঝে ব্যবধান কত? দেখো ষাট থেকে চব্বিশ বিয়োগ করো হবে ছত্রিশ। তারপরে ষাট আর একশো কুড়ির মধ্যে ব্যবধান কত? না একশো কুড়ি থেকে ষাট বিয়োগ করলে হবে ষাট। একশো কুড়ি আর দুশো দশের মধ্যে ব্যবধান কত? দুশো দশ থেকে যদি একশো কুড়ি বিয়োগ করি কত হবে? দুশো দশ থেকে একশো কুড়ি বিয়োগ করলে হয়ে যাবে নব্বই। ঠিক আছে, এবার এই ব্যবধানগুলোকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি আছে? ছয়, তারপরে আঠেরো, তারপরে ছত্রিশ, তাহলে ছয় তিনে আঠেরো, আবার আঠেরো দুগুণে ছত্রিশ, তারপরে ষাট, তারপরে নব্বই। কিন্তু ছত্রিশ, ষাট আর নব্বইয়ের মধ্যে সেইভাবে কোনো আমরা মিল খুঁজে পাচ্ছি না, প্রথমে যেমন পাচ্ছিলাম, যেমন ছয় তিনে আঠেরো বা আঠেরো দুগুণে ছত্রিশ, কিন্তু তাহলে আর মিল পাচ্ছি না, ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়ে যাচ্ছে, কিন্তু আছে ষাট। তো এখানে আমরা কি করব, যেহেতু একবার ব্যবধানগুলোর মধ্যে দেখো একটা মিল পাচ্ছি প্রত্যেকেই ছয় আঠেরো ছত্রিশ ষাট নব্বই এরা ছয়ের গুণিতক, তো আমি ওই জন্য দ্বিতীয়বার আমি আর একবার এদের মধ্যে ব্যবধান নেব। তাহলে ছয় আর আঠেরোর মধ্যে ব্যবধান কত? বারো। আঠেরো থেকে ছয় বিয়োগ করলে হবে বারো। আঠেরো আর ছত্রিশের মধ্যে ব্যবধান কত? ছত্রিশ থেকে আঠেরো বিয়োগ করলে হয়ে যাবে আঠেরো। ছত্রিশ আর ষাটের মধ্যে ব্যবধান কত? চব্বিশ। ছত্রিশ ষাট থেকে ছত্রিশ যদি বিয়োগ করি, আর ষাট আর নব্বইয়ের মধ্যে ব্যবধান কত? নব্বই থেকে ষাট বিয়োগ করলে হবে তিরিশ। ঠিক আছে, তাহলে আমি কি দেখতে পাচ্ছি, এই বারো আর আঠেরো, ঠিক আছে, বারো আর আঠেরো ব্যবধানগুলো এখন কি হয়েছে? বারো, আঠেরো, চব্বিশ আর তিরিশ। তাহলে প্রথম ব্যবধান ছিল বারো, বারোর সঙ্গে ছয় যোগ করলে পাবো আঠেরো, আঠেরোর সঙ্গে ছয় যোগ করলে পাবো চব্বিশ, চব্বিশের সঙ্গে ছয় যোগ করলে পাবো তিরিশ। তাহলে আমাকে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কী বসবে? বসাতে হবে। ঠিক আছে, তার মানে এটাকে ডান দিকে আরও এক ঘর বাড়াতে হবে। এখন তাহলে নিচের ব্যবধানটা দেখো আমি একটা নির্দিষ্ট নিয়মে পেয়ে গেছি, বারো, আঠেরো, চব্বিশ আর তিরিশ। তাহলে এবার এর পরের পদটা কী হওয়া উচিত? নব্বইয়ের পরে যদি কিছু থাকতো তাহলে বারো আঠেরো, তাহলে বারোর সাথে ছয় যোগ করে আঠেরো, তার সাথে ছয় যোগ করে চব্বিশ, তার সাথে ছয় যোগ করে তিরিশ, এর সাথে ছয় যোগ করলে এখানে হয়তো ছত্রিশ। তাহলে এখানে যদি নব্বই থাকে তাহলে এই জায়গাটাতে কী বসতো? দেখো আমি এখানে ব্যবধান নিয়েছি ছত্রিশ, তাহলে নব্বইয়ের সঙ্গে ছত্রিশ যোগ করে যেটা পাবো সেটাই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বসতো। নব্বইয়ের সাথে ছত্রিশ যোগ করলে কত হবে? ছয় আর শূন্য যোগ করলে হবে ছয়, আর নয় আর তিনে বারো, একশো ছাব্বিশ। তাহলে আমি উপরে দেখো শূন্য ছয়ের ব্যবধান ছিল ছয়, ছয় চব্বিশের ব্যবধান আঠেরো, চব্বিশ ষাটের ব্যবধান ছত্রিশ, ষাট একশো কুড়ি ব্যবধান ষাট, একশো কুড়ি আর দুশো দশের ব্যবধান নব্বই। তাহলে এর পরের ব্যবধানটা জিজ্ঞাসা চিহ্নের সাথে দুশো দশের কত হতে হতো? একশো ছাব্বিশ। তাহলে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কত বসবে? না দুশো দশের সাথে একশো ছাব্বিশ যোগ করলে যেটা হবে সেটাই বসবে। তাহলে যোগ করলে কত পাবো? দুশো দশের সাথে একশো ছাব্বিশ যোগ করলে হবে ছয় আর শূন্য যোগ করলে ছয়, দুই আর একে তিন, আর এক আর দুয়ে তিন, অর্থাৎ তিনশো ছত্রিশ। এটাই হবে উত্তর। উত্তর হয়ে যাবে তিনশো ছত্রিশ। ঠিক আছে, তাহলে আমরা এবার উত্তরটা দেখে নেব কোন অপশানে আছে। দেখো অপশান বিতে আছে তিনশো ছত্রিশ, এইটাই হয়ে যাবে সঠিক উত্তর।
আঠেরোর দাগের সমস্যাটাতে আছে ছেষট্টি, ছত্রিশ, আঠেরো, এই তিনটে সংখ্যা, তারপরে আছে জিজ্ঞাসা চিহ্ন। এখন ছেষট্টিতে দুটি অঙ্ক আছে, ছয় আর ছয়। এই ছয় আর ছয় গুণ করলে হয় ছত্রিশ। ছত্রিশে দুটি অঙ্ক আছে, তিন আর ছয়। এই তিন আর ছয়কে গুণ করলে আমরা পাবো আঠেরো, আর আঠেরোতে যে দুটি অঙ্ক আছে এক আর আট, তাদেরকে গুণ করলে আমরা যেটা পাবো আট, সেটাই বসবে জিজ্ঞাসা চিহ্ন স্থানে। তাহলে উত্তর হয়ে যাবে অপশান ডি আট। ঠিক আছে, অপশান ডিতে আট যেটা আছে সেটাই সঠিক উত্তর। উনিশের দাগের অঙ্কটাতে আছে দেখো পাঁচ, নয়, সতেরো, উনতিরিশ, পঁয়তাল্লিশ। প্রথমের এই আছে পাঁচ, তারপরে আছে নয়। এবার আমি এই পাঁচ আর নয়ের মধ্যে যদি ব্যবধান করি কত হবে ব্যবধান? চার। পাঁচের সাথে চার যোগ করলে নয় পাবো, বা ডান দিক থেকে বাম দিকে নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার পাবো। নয় আর সতেরোর মধ্যে ব্যবধান কত? সতেরো থেকে নয় বিয়োগ করলে আমি আট পাবো। সতেরো আর উনতিরিশের মধ্যে ব্যবধান কত? উনতিরিশ থেকে সতেরো বিয়োগ করলে আমি পাবো বারো। আর উনতিরিশ আর পঁয়তাল্লিশের মধ্যে ব্যবধান কত? পঁয়তাল্লিশ থেকে যদি উনতিরিশ বিয়োগ করি আমি পাবো ষোলো। তাহলে এবার আমি যদি ব্যবধানগুলোকে ভালো করে লক্ষ্য করি, আমি কি পাচ্ছি চার, চারকে দুই দিয়ে গুণ করলে আট, সরি ব্যবধানগুলো যদি ভালো করে লক্ষ্য করো তুমি দেখো কি পাচ্ছ, চার, চারের সাথে চার যোগ করলে পাবে আট, আটের সাথে চার যোগ করলে পাবে বারো, বারোর সাথে চার যোগ করলে পাবে ষোলো। তাহলে এরপরে পঁয়তাল্লিশ আর জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ব্যবধান কত হওয়া উচিত? ব্যবধানটা দেখো চার, আট, বারো, ষোলো এইভাবে বেড়েছে, তাহলে এরপর ষোলোর সাথে চার যোগ করে কুড়ি হওয়া উচিত ব্যবধান। এখন পঁয়তাল্লিশ আর জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ব্যবধান যদি কুড়ি হওয়া উচিত, তাহলে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত বসবে? পঁয়তাল্লিশের কুড়ি যোগ করে দিলে যেটা হবে সেটা কত? Sixty five. তাহলে অপশান সিতে আছে সিক্সটি ফাইভ, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। এর পরের প্রবলেমটা দেখো বেশ ইন্টারেস্টিং। প্রথমে আছে আটশো চল্লিশ, তারপরে একশো আটষট্টি, তারপরে বিয়াল্লিশ, তারপরে চোদ্দো, তারপরে সাত। ঠিক আছে, এখন এই দিক বাম দিক থেকে ডান দিকে গেলে ক্রমশ কমতে কমতে গেছে, তাহলে এখানে একটা সিরিজ আছে, একটাই সিরিজ আছে, ওকে। কিন্তু এই সিরিজের প্যাটার্নটা বুঝতে অসুবিধা হচ্ছে আমরা যদি বাম দিক থেকে ডান দিকে যাই, কিন্তু যদি উল্টো দিক থেকে হাঁটি, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে, তাহলে প্রথমে আছে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে দেখো সাত থেকে চোদ্দো কী করে পাবো? সাতকে যদি দুই দিয়ে গুণ করি। চোদ্দো থেকে বিয়াল্লিশ কত পাবো? চোদ্দোকে যদি তিন দিয়ে গুণ করি। বিয়াল্লিশ থেকে একশো আটষট্টি কী করে পাবো? বিয়াল্লিশকে যদি চার দিয়ে গুণ করি, দেখো চার দুগুণে আট আর চার চারে ষোলো। আর একশো আটষট্টি থেকে আটশো চল্লিশ কী করে পাবো? একশো আটষট্টিকে যদি পাঁচ দিয়ে গুণ করি। তাহলে যদি আমরা ডান দিক থেকে বাম দিকে আসি, তাহলে আগের সংখ্যাটাকে দুই তিন চার পাঁচ এমনি করে গুণ করতে করতে আমি এগিয়ে গেছি। তাহলে তাহলে গুণফলটা কীভাবে হয়েছে দেখো, দুই তিন চার পাঁচ, এর আগে নিশ্চয়ই এক দিয়ে একটা সংখ্যাকে গুণ করেছিলাম, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ এইভাবে পাবো। এখন এক দিয়ে কাকে গুণ করলে সাত পাবো? এক দিয়ে সাতকে গুণ করলে সাত পাবো। তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কিন্তু বসবে সাত। এটা বেশ ট্রিকি ছিল। তাহলে অপশান ডিতে দেখো সাত আছে, অপশান ডিটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
একুশের প্রবলেমটা দেখো কি আছে, দুই ছয় বারো কুড়ি তিরিশ বিয়াল্লিশ ছাপান্ন। ঠিক আছে, তাহলে দুই আর ছয়ের মধ্যে ব্যবধান কত? ছয় থেকে দুই বিয়োগ করলে পাবো চার। ছয় আর বারোর মধ্যে ব্যবধান কত? ছয়। বারো আর কুড়ির মধ্যে ব্যবধান দেখো আট, কুড়ি আর তিরিশের মধ্যে ব্যবধান হচ্ছে দশ, তিরিশ আর বিয়াল্লিশের মধ্যে ব্যবধান হচ্ছে বারো, বিয়াল্লিশ আর ছাপ্পান্নর মধ্যে ব্যবধান হচ্ছে চোদ্দো। তাহলে ব্যবধানগুলোর যদি দিকে আমরা লক্ষ্য করি, দেখো ব্যবধানগুলো দুই দুই করে বেড়েছে, চার দুই যোগ করে ছয়, ছয়ের সাথে দুই যোগ করে আট, এভাবে দশ বারো চোদ্দো। তাহলে এরপর ছাপ্পান্ন আর জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ব্যবধান কত হওয়া উচিত? ষোলো। তাহলে উত্তর কত হবে? ছাপ্পান্নর সাথে ষোলো যোগ করে দেবো, ছয় আর ছয় বারো, দুই হয় থাকে এক দশ, পাঁচ আর একে ছয় আর একে সাত, ছাপ্পান্নর সাথে ষোলো যোগ করলে হয় বাহাত্তর, সেটা হচ্ছে অপশান বিতে, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। এখন বাইশের সমস্যাটিতে এগারো পূর্ণ একের নয়, বারো পূর্ণ একের দশ, চোদ্দো পূর্ণ দুইয়ের সাত, ষোলো পূর্ণ দুইয়ের তিন, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এগারো পূর্ণ একের নয়কে যদি আমরা ভগ্নাংশে পরিণত করি কী হবে? নয় এগারো নিরানব্বই যোগ এক মানে একশো বাই নয়। বারো পূর্ণ একের দুইকে ভগ্নাংশ করলে কত হবে? বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ বাই দুই। চোদ্দো পূর্ণ দুইয়ের সাত, সাত চোদ্দো আটানব্বই আর দুইয়ে একশো বাই সাত। ষোলো পূর্ণ দুইয়ের তিন কত হবে? তিন ষোলো আটচল্লিশ দুগুণে পঞ্চাশ, আট তিন ষোলো আটচল্লিশ যোগ দুই মানে পঞ্চাশ বাই তিন। এখন এই ভগ্নাংশগুলোর দিকে যদি আমরা ভালো করে লক্ষ্য রাখি, পঞ্চাশ বাই তিন হতো, আমি পাঁচ লিখে ফেলেছি, পঞ্চাশ বাই তিন। এবার এই ভগ্নাংশগুলোর দিকে যদি ভালো করে লক্ষ্য করি আমরা কি দেখতে পাবো? প্রথম ভগ্নাংশটি একশো বাই নয় যেমন আছে থাকলো। পরের ভগ্নাংশটি দেখো পঁচিশ বাই দুই, এটিকে আমি যদি উপরের লবটাকে একশো করতে চাই তাহলে উপর আর নিচেকে চার দিয়ে গুণ করবো, তাহলে উপরটাকে চার দিয়ে গুণ করলে লবটা হয়ে যাবে একশো, নিচেটা হয়ে যাবে আট। একশো বাই সাতটা যেমন আছে তেমন রাখলাম। পঞ্চাশ বাই তিনকে উপর নিচে দুই দিয়ে গুণ করে দিলে কত হয়ে যাবে? একশো বাই ছয়। তাহলে ভগ্নাংশগুলো কী আছে দেখো, প্রত্যেকের উপরে একশো আছে আর নিচে ক্রমশ কমেছে নয় আট সাত ছয় এইভাবে। তাহলে এর পরের ভগ্নাংশটা কত হবে? উপরটা থাকবে একশো আর নিচেটা নয় আট সাত ছয়ের পরে কত হবে? পাঁচ হবে। তাহলে একশো বাই পাঁচ কাটাকাটি করে কত হবে? কুড়ি। তাহলে জিজ্ঞাসা চিহ্নের স্থানে হয়ে যাবে কুড়ি। কুড়ি কোথায় আছে? অপশান সিতে আছে কুড়ি, সঠিক উত্তর হবে অপশান সি। তেইশের দাগের সমস্যাটিতে ষোলো আর বাইশের মধ্যে ব্যবধান কত? ছয়। বাইশ আর তিরিশের মধ্যে ব্যবধান কত? আট। তিরিশ আর চল্লিশের মধ্যে ব্যবধান দশ। চল্লিশ আর বাহান্নর মধ্যে ব্যবধান বারো। বাহান্ন আর ছেষট্টির মধ্যে ব্যবধান হচ্ছে চোদ্দো। ঠিক আছে, তাহলে ছেষট্টি আর জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ব্যবধান কত হওয়া উচিত? দেখো ব্যবধানগুলো ছয় আট দশ বারো চোদ্দো এইভাবে দুই দুই করে বেড়েছে, তাহলে এরপরে ব্যবধান ষোলো হওয়া উচিত ছিল। তাহলে ছেষট্টি আর ষোলো যোগ করলে কত হবে? ছয় ছয় বারো দুই, হাতে থাকে এক দশ, এক আর একে দুই হচ্ছে আট, তার মানে মোট বিরাশি। অপশান বিতে আছে বিরাশি, এটাই সঠিক উত্তর।
চব্বিশের দাগের সমস্যাটিতে দেখো এখানে একত্রিশ, তেরো, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, সাঁইত্রিশ জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ ক্রমাগত বেড়েছে কমেছে এরকম হয়েছে। তোমাদের মনে হতে পারে দুটো সিরিজ আছে এখানে, মনে হওয়াটা স্বাভাবিক, কিন্তু এখানে যদি একটু ভালো করে লক্ষ্য করো জিনিসটা আরও সহজ। প্রথমে আছে একত্রিশ, তাকে উল্টে দিয়ে হয়েছে তেরো, প্রথমে আছে পঁয়তাল্লিশ, তাকে উল্টে দিয়ে হয়েছে চুয়ান্ন, তারপরে আছে সাঁইত্রিশ, তাকে উল্টে দিয়ে কত হবে তিয়াত্তর। তাহলে অপশান সি সঠিক উত্তর। পঁচিশের দাগের সমস্যাটিতে চার, তার প্রথমে আছে চার, তারপরে পাঁচ, তারপরে বারো, তারপরে উনচল্লিশ, তারপরে একশো ষাট, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে চার থেকে পাঁচ কী করে পাবো? চারকে আমরা যদি এক দিয়ে গুণ করে তার সাথে এক যোগ করি আমরা পাবো পাঁচ। তারপরে পাঁচ থেকে বারো পেতে হবে, তাহলে পাঁচকে যদি দুই দিয়ে গুণ করে তার সাথে দুই যোগ করি তাহলে কত হবে? পাঁচ দুগুণে দশ যোগ দুই মানে বারো। তারপরে বারোকে যদি তিন দিয়ে গুণ করে আমরা তিন যোগ করি তাহলে পরের সংখ্যাটা পাবো, দেখো বারো তিনে ছত্রিশ আর তার সঙ্গে তিন যোগ করলে হয়ে যাবে উনচল্লিশ। তারপরে আমরা যদি উনচল্লিশকে চার দিয়ে গুণ করি, আমরা যদি উনচল্লিশকে চার দিয়ে গুণ করে তার সাথে চার যোগ করি তাহলে কত হবে? উনচল্লিশকে চার দিয়ে গুণ করলে কত হবে? চার নয় ছত্রিশের ছয়, হাতে তিন দশ, চার তিনে বারো আর তিনে পনেরো, একশো ছাপ্পান্ন। তার সাথে আমরা যদি চার যোগ করি কত হবে? একশো ষাট। তাহলে এখানে লিখে দিলাম, তাই আছে এখানে একশো ষাট আছে। তাহলে এরপরে কী হবে দেখো আমরা কীভাবে এগিয়েছি ভালো করে লক্ষ্য করো। আমরা প্রত্যেকটা সংখ্যাকে প্রথমে এক দিয়ে গুণ করেছি, তারপরে দুই দিয়ে গুণ করে দুই যোগ করে, প্রথমে এক দিয়ে গুণ করে এক যোগ করেছি, তারপরে দুই দিয়ে গুণ করে দুই যোগ করেছি, তারপর তিন দিয়ে গুণ করে তিন যোগ করেছি, তারপরে চার দিয়ে গুণ করে চার যোগ করেছি। এরপর তাহলে কী হবে? একশো ষাটকে পাঁচ দিয়ে গুণ করে পাঁচ যোগ করব। একশো ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? ষোলো পাঁচে আশি মানে আটশো, তার সাথে পাঁচ যোগ করলে কত হবে? আটশো পাঁচ। তাহলে উত্তর হয়ে যাবে আটশো পাঁচ। একশো ষাট গুণিত পাঁচ হচ্ছে কত? পাঁচে শূন্যই শূন্য আর পাঁচ ষোলো আশি, তার সাথে যদি পাঁচ যোগ করে দিই হয়ে যাবে আটশো পাঁচ। ঠিক আছে, তাহলে উত্তর কিন্তু আমাদের আটশো পাঁচ। সেটা কোন অপশানে আছে ভালো করে লক্ষ্য করো, আটশো পাঁচ আছে অপশান এতে, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা নাম্বার সিরিজের সমস্যাগুলি কিন্তু এখানেই শেষ। পঁচিশের দাগের অঙ্কটি নাম্বার সিরিজ শেষ। এরপর থেকে তোমরা দেখছো আবার নতুন এক ধরনের ম্যাটের প্রবলেম শুরু হয়েছে, তো সেগুলো আমরা পরের ভিডিওতে করব। সঙ্গে থাকো। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস।